আল্লায় চায়, বন্দা দুনিয়ার জমিনো যখন একজন মালিকর কামো একদিন না গেলে কৈফত দেওয়া লাগে, দুই দিন না গেলেও কৈফত দেওয়া লাগে, 3 নম্বর দিন না গেলে মালিকে তোরে রিজাইন দিলায়। বন্দা শনিবারে নমাজ পড়লে না, আমি আল্লায় তোর খানি বন্ধ করি নাই, রবিবারে নমাজ পড়লে না, আমি আল্লায় খানি বন্ধ করি নাই, সোমবারে নমাজ পড়লে না, আমি আল্লায় তোরে বিপদো ফালাই নাই, মঙ্গলবারে নমাজ পড়লে না, আমি আল্লায় বড় কুনু বেমার দেই নাই, বুধবারে নমাজ পড়লে না, আমি আল্লায় তোরে গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া তোর ঠেঙ্গো ভাঙ্গাই নাই, বৃহস্পতিবারে নমাজ পড়লে না, বন্দা আমি তোরে বেইজ্জত করি নাই। আমি আর ফিরিস্তা অকলে আমারে কইন, "ওগো আল্লাহ, ওই নিমক হারামে তুমার সারা নিয়ামত অকল ভক্ষণ করে, ভোগ করে, কিন্তু তুমার কুদরতর কদমো সইজদাও দেয় না, তুমার গুণগান গায় না। একটা বার তুমি আল্লায় কইও, ওই নাফরমানরে জমিনো গাড়ি লাইতাম।" আমার আল্লায় লগে লগে কইন রে ফিরিস্তা, একটা বার সামান্য চাইয়া দেখ, আগামী কাইলকুর জুমা বারকুর দিন, আমার বন্দায় হয়তো জুমা বারকুর দিন গিয়াও আমার সামনাখানো মাথা নত করতে পারে। ওই বন্দায় যখন সারা সপ্তাহ নমাজ পড়ার পরেও আমার আল্লায় বেইজ্জত করলো না, আল্লায় খানিও বন্ধ করলো না, আল্লায় বেমারও দিল না, বড় কুনু আফদর বিপদও দিল না। শুক্রবারকুর দিন যখন বন্দায় সুন্নতে মুআক্কাদা ছাড়িয়াও, আমার বন্দায় যখন দুই রাকাত নমাজ পড়িয়া ওই চকুর পানি ফালাইয়া দোয়া করিয়া যখন ঘরো যায়, আমার বন্দায় যখন টেবুলর মধ্যে গিয়া এত সুন্দর খানি লাগানি পায়, ওই সময়খানো বন্দায় যখন চকুর পানি ফালাইয়া কয়, "আল্লাহ, মালিকর কামো একদিন গেলাম না, কৈফত দিলাম, দুই দিন গেলাম না, কৈফত দিলাম, তিন দিন গেলাম না, কৈফত দিলাম, তুমার কাম 17 দিন মাস পর্যন্ত করলাম না রে দয়াল, এরপরেও একদিন বেইজ্জত করলায় না, খানিও বন্ধ করলায় না। আজকে জুমা বারকুর দিন তুমার দুই রাকাত নমাজ পড়ার কারণে আমি গুনাগাররে যখন এত সুন্দর করি খানি দিলায়, আমি জানি তুমার মতো মালিক আর পৃথিবীর জমিনো আর কেউ নাই। আমি গুনাগারে তুমার সামনাখানো চকুর পানি ফালাইয়া তুমার কাছে শুকরিয়া আদায় করি, দোয়া করি, আর আল্লাহ, আমি গুনাগারর গুনারে মাফ করিয়া দেও। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ওই মুসলমানর চকুর পানি ফুটাইন চোখ থাকি জমিনো পড়তে দেরি হয়, আল্লায় মুসলমানরে মাফ করিয়া দিতে দেরি করে না। কও সুবহানাল্লাহ। আল্লায় চায়, বন্দারে, আমার সামনাখানো আয়, আয় আমারে ডাক দে, চকুর পানি ফালা। কারণ ওই চকুর পানির এত দাম, যদি কুনু মানষে জানতো চকুর পানির কেমন দাম, ওই মানষে জীবনে কান্দিয়া কুনুদিন বালিশ ভিজাইলো না অনে। ওই মানষে কান্দিয়া আল্লাহর মুসল্লা ভিজাইয়া কইলো নে, "ওগো আল্লাহ, দুনিয়ার জমিনটা তো বড় বেকার, গুনা করতে করতে দুনিয়ার জমিনটা ধ্বংস করি লাইলাম, আমি গুনাগার গুলামর জিন্দেগিখান ধ্বংস করি লাইলাম। তুমার সামনাখানো চকুর পানি ফালাইয়া খুজিয়ার রে দয়াল, কাইল কিয়ামতর ময়দানো যেদিন আরশে আজিমর ছায়ার তল ব্যতীত কুনু ছায়া থাকতো নায়, অউ দিনখানো আপনে আমারে ওই চকুর পানির বদৌলতে রে দয়াল আরশে আজিমর ছায়ার তলে এক জোড়া জাগা দিও।" কও সুবহানাল্লাহ।
কারণ ওই কিয়ামতর ময়দানো যেই দিন আপনার আমার বিচার অইবো, যেই দিন নবীজিয়ে জন্নতুল বকির মধ্যে পড়িয়া কান্দিবা, ওই দিন আল্লায় মিজানর পাল্লা সামনে আনিয়া রহমতর ফিরিস্তা অকল লইয়া একদিকে জাহান্নামে চিৎকার আর চেঁচামেচি করিয়া কইবো, "গো আল্লাহ, দুনিয়ার জমিনো যেই দিন আমার সৃষ্টি করলায় আপনে কইছো, আমার পেট ভরিয়া খানি দিবায়। আল্লাহ, এতদিন অইগেলো, পেটর মধ্যে খিদার জ্বালা যন্ত্রণা জারতাম পারিয়ার না, আমি জাহান্নামে খাইতাম, তুমার নাফরমান বন্দাগুইন্তা দেও চাইন। আল্লাহ, আমার পেটর মধ্যে বড় খিদা লাগছে।" আল্লায় লগে লগে 70,000 রহমতর ফিরিস্তারে জাহান্নামর যে শিকল লাগে টানিবার লাগি আদেশ দিবা। ওই 70,000 রহমতর ফিরিস্তায় জাহান্নামরে টানা শুরু করবো। আল্লাহর নবী জনাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, 70,000 রহমতর ফিরিস্তায় যখন জাহান্নামরে শিকল লইয়া টানা শুরু করবো, 1 ইঞ্চি পর্যন্ত পিছেদি নিতে পারতো নায়। কও নাউযুবিল্লাহ। অউ সময়খানো আমার আল্লাহ রব্বুল আলামিনে হাউজে কাউসারর পানি আনিয়া যখন ছিটা মারবা, জাহান্নাম 1 ইঞ্চি পর্যন্ত হরিয়া যাইতো নায়। আল্লায় যখন দেখবা জাহান্নামরে সামালা যার না, ওই সময়খানো কি যেন একটা মেডিসিন, সামান্য পানি, ওই আতর গাত্তার এক কোনার মধ্যে জমা, আল্লাহর কুদরতর ডাইন হাত দিয়া আনিয়া জাহান্নামর মধ্যে যেই মাত্র ছিটা মারবা, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, হে ডবকার মুসলমান, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ওই মেডিসিন দি যেই মাত্র আল্লায় জাহান্নামর মধ্যে ছিটা মারে, ওই জাহান্নাম 70 গজ পিছেদি হরিয়া যায়। কও সুবহানাল্লাহ। সারা ফিরিস্তা অকলে জিকার করইন, "ওগো আল্লাহ, হাউজে কাউসারর পানি দি জাহান্নামো ছিটা মারলায়, জাহান্নাম ডুলিল না। 70,000 রহমতর ফিরিস্তায় শিকল লাগাইয়া টানিলা, জাহান্নাম সরিল না। কি এমন মেডিসিন তুমি দিলায়, কি এমন মেডিসিন ছিটা মারলায়, জাহান্নামে এখন পর্যন্ত ডরাইয়া দৌড়ানি শুরু করলো?" আল্লায় লগে লগে জবাব দেইন, রে বা ফিরিস্তা অকল, আমার বন্দায় রাত্রিবেলা কম ঘুমাইয়া যখন আমার কুদরতর কদর নমাজ পড়িয়া, তাহাজ্জুদর নমাজ হোক আর ফজরর নমাজ হোক না কেন, আমার বন্দায় সারা পৃথিবীর মখলুক বিভোর ঘুমে ঘুমো থাকার পরে আমার বন্দায় রাত্রিবেলা বিছনা থাকি তার শরীরটা আলগ করিয়া আমি আল্লাহর জাহান্নামর ডরে, মউতর আযাবর ডরে, কবরর আযাবর ডরে যখন আমার বন্দায় জিন্দেগির গুনার উপরে শর্মিন্দা অইয়া ওই তাহাজ্জুদর সময় হোক আর ফজরর সময় হোক না কেন, আমার বন্দায় দুই ফুটা চকুর পানি ফালাইয়া যখন আমি আল্লাহরে ডাক দিছিল, ওই সময়খানো আমি আল্লায় আমার বন্দার চকুর পানি ফুটাইন আমার কুদরতর আতো আমানত রাখলাম, যাহাতে আইজ কিয়ামতর ময়দানো বন্দা হেফাজতে থাকতে পারে। কও সুবহানাল্লাহ। আল্লায় চায়, বন্দা আমার গেছে আইয়া ভুল স্বীকার কর, মাথা নত কর, আমি আল্লায় দুনিয়াতো সম্মানী বানাইমু, আখিরাতো সম্মানী বানাইমু। আমি আপনারার সামনে পড়ছিলাম আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আমার মুমিন বান্দা যারা অইযিবা, আমার মুমিনিন বান্দি যারা অইযিবা, এরার দুনিয়ার সিফত অইয়া থাকলো, যখন তাদের সামনে আল্লাহ নিয়া আলোচনা হয়, আল্লাহর জিকির আজকার করা হয়, জাহান্নাম নিয়া যখন কথাবার্তা হয়, তখন আমার বান্দার বান্দির দিলর মধ্যে ভয় পয়দা লইলায়। ওয়াজিলাত শব্দ তো মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইন, একজন নিম্ন স্তরর যদি গুনাহগার জমিনর মধ্যে ইমানওয়ালা জমিনো থাকে, ওই বন্দার সামনে যখন আল্লাহ নিয়া আলোচনা হয়, আল্লাহর জাহান্নাম নিয়া আলোচনা হয়, আল্লাহর আযাব নিয়া যখন আলোচনা হয়, ওই নিম্ন স্তরর ইমানওয়ালা একটা বার আফসোস করিয়া যদি অউ কথা খানো, "গো আল্লাহ, ওই মহফিল খানো বইয়া দুই ফুটা চকুর পানি ফালাইয়া তুমার কাছে খুঁজিয়ার রে দয়াল, আমার জিন্দেগি খানতারে আমি বরবাদ করিলাইলাম।" আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ওই বান্দায় সঙ্গে সঙ্গে ওই বান্দার জীবনর গুনাহ আল্লায় মাফ করিয়া দেইন। কও সুবহানাল্লাহ। নবীজিয়ে ফরমাইন, ওই বান্দার মাঝে সামান্যতম ইমান আছে। কও সুবহানাল্লাহ। সামান্যতম ইমান যদি থাকে, তে আর না অইলে দিলর মধ্যে একটা আফসোস আয়, আয় না নি আফসোস? আহারে, নিজর জিন্দেগি কি করলাম? إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আর আমার মুমিন বান্দা বান্দির 2 নম্বর সিফত অইয়া থাকলো, আমার মুমিন বান্দা বান্দির 2 নম্বর গুণ অইয়া থাকলো, আল্লাহর কালামুল্লাহ শরীফ যখন আমার বন্দায় তিলাওয়াত করে, তখন তত মজা পায়। বন্দায় যত তিলাওয়াত করে তত মজা লাগে। আল্লাহর কালামুল্লাহ শরীফ যত তিলাওয়াত করে তত মজা লাগে। আর যে বন্দার দিলর মধ্যে কালামুল্লাহ শরীফে আসর করিলায়, ওই বন্দায় জিন্দেগিতে গুনাহ কি জিনিস, গান বাজনা কি জিনিস শুনতে পারে না। কও সুবহানাল্লাহ। وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। বন্দায় যখন কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করে, তার ইমানটা আমি জমিনো বাড়াইয়া দেই। জোরে কও সুবহানাল্লাহ। আরো জোরে কইন সুবহানাল্লাহ। বন্দায় যখন কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করে, ওই তিলাওয়াত মজা পায়, তিলাওয়াতর আলোচনা শুনলে মজা পায়, তিলাওয়াত শুনলে মজা পায়, তিলাওয়াত করলেও মজা পায়, কোরআনর তফসির শুনলেও মজা পায়। কেনে? ইমান আছে ইগুর মাঝে, ইগুর মাঝে ইমান আছে। وعلى ربهم يتوكلون। আমার বন্দার 3 নম্বর সিফত ইয়া থাকলো, যে কোনো কাজ করুক, যে কোনো আমল করুক, একমাত্র ভরসা করে আল্লাহর উপরে। কও সুবহানাল্লাহ। সর্বাবস্থায় আমরা ভরসা করি কারে? আল্লাহরে। কারে করি ভাই? থুড়া জোরে করি কইন না, অনু চা খাইলে কারে?
এই রে হ্যাঁ, ডবকার মুসলমান বুঝা যায় বড় কমজোর না? হ্যাঁ, কিছু হবত করি কইতা, এখন আর ঘুমাইবার সময় নাই তো, কারণ বেটাইন্তে চাইতরা আমরারে ওলা জমাইয়া ওরা টিপাই টিপাই মারতা। হাছা না? সারা বেইমান অকল এখানো অইছইন, কিলা মসজিদ মাদ্রাসা ধ্বংস করা যায়, মাসাজিদ মারাকিজ মাকাতিব ধ্বংস করা যায়, উলামায়ে হক্কানি রব্বানি অকলরে ধ্বংস করা যায়। প্রত্যেক এখানে। আপু, আমরার ঘুমাইবার সময় রইছে নি? মাতো না কেনে? এখন ঘুমাইবার সময় নাই, এখন নমাজো গিয়া, ফজরর অক্ত গিয়া আল্লাহর সামনে মাথা নত করিয়া কইতাম, "ওগো আল্লাহ, জীবনে অনেক ভুল করলাম, গুনাহ করলাম, জীবনতে বুঝি নাই রে দয়াল। আইজ যখন বুঝ পাইলাম গুনাহ করিয়া গুনার সাগরো ডুবি রইছি, আপনে আমারে মাফ করিয়া দেও।" আল্লায় ফরমাইন, বন্দা, যখন তোর ভুলর উপরে স্বীকার অইয়া আমার কাছে শর্মিন্দা অই যাস, আমি আল্লায় তোরে মসজিদ থাকি মাসুম হিসাবে বাহির করিয়া দেই। কও সুবহানাল্লাহ। কোরআনে করিমর অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা ফরমাইন, "তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" মুমিনর 1 নম্বর সিফত ইয়া থাকলো, রাত্র যত ঘনাইয়া আসুক না কেন আমার বন্দায়, ঠান্ডার রাইত হোক অথবা গরমর রাইত হোক না কেন, যত বিভোর ঘুমে থাকুক না কেন, আমার বন্দায় তার শরীরটা বিছনাত থাকিয়া আলগ করিয়া আমি আল্লাহর কুদরতর কদমো ঠান্ডা পানি পাউক আর গরম পানি পাউক না কেন উঁচু করিয়া আমার বন্দায় আমার কুদরতর কদমো মাথা নত করে। কও সুবহানাল্লাহ। ওই বন্দায় যখন ঠান্ডার পানি পাউক আর গরম পানি পাউক, আমি আল্লাহরে রাজি খুশি করার লাগিয়া বিভোর ঘুম থাকি উঠিয়া আমার মুমিন বান্দায় যখন আমার কুদরতর কদমো সইজদা দিলায়, আর ওই সইজদার মাঝখানো গিয়া যখন পড়ে আল্লাহ রব, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আমার বন্দায় যখন আমারে কইয়া ডাক দিলায়, আমি আল্লায় লগে লগে হামিদানি আবদি কইয়া জবাব দেই। কও সুবহানাল্লাহ। আমার বন্দায় যখন দুই সাজিদার মাঝখানো বইয়া পড়ে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আল্লাহ, আপনে আমারে মাগফিরাত ফরমাও, আমার জীবনর গুনারে মাফ ফরমাও, আপনে আমারে রহম ফরমাও, আপনে আমারে হেদায়েত দান করো, আপনে আমারে সিহতে তন্দুরুস্তি দান ফরমাও, সুস্থতার জিন্দেগি দেও, আর আপনে আমারে সম্মানিত রিজিক দান করো। আমি আল্লায় আমার বন্দার দোয়ারে 100% কবুল করি। কও সুবহানাল্লাহ। আল্লাহর রহমতর ফরিস্তায় জিকার করলা, "ওগো আল্লাহ, সারা পৃথিবীর মানুষ ঘুমায়, এত বিভোর ঘুম লইয়া ব্যস্ত, আপনার কিছু বান্দা দেখলাম ঘুম থাকি উঠি এত রাইতকুর ময়দানো নিজর শরীরটা বিছানা থাকি আলগ করিয়া কেনে সইজদার মধ্যে গেল?" আল্লায় দুইটা শব্দ উচ্চারণ করেন, খাউফান ওয়া তামআ।
আমার বন্দায় জানে যদি রাত্রিবেলা ঘুমায়, ফজরর নমাজ পড়ে না, আমার বন্দায় জানে কিয়ামতর ময়দানো তারে কি পরিমাণ আযাব দিমু। আমার বন্দায় জানে ফজর ওয়াক্ত যদি নামাজ না পড়ি আমার বন্দা ঘুমায়, আমার বন্দায় জানে তারে রাত্রিবেলা মৃত্যুর সময় কতখান আযাব দেওয়া হয়। আমার বন্দায় জানে ফজরর নামাজ থুইয়া যদি আমার বন্দা ঘুমায়, ওই কবর আযাব কেমন দেওয়া হবে, এই ডর আর ভয় নিয়া, জাহান্নামর ডর, মউতর আযাবর ডর, কবর আযাবর ডর আর ভয় নিয়া যখন আমার বন্দায় ওই এত বিভোর ঘুম থাকি উঠিয়া আমার কুদরতর কদমো সিজদা দেয়, কও সুবহানাল্লাহ। 2 নম্বরে ওয়া তামাআ, আমার বন্দায় যখন ডরাইয়া আমার কুদরতর কদমো সিজদা দিলায়, আমার বন্দায় জানে যে বন্দায় আমার কুদরতর কদমো সিজদা দিলায়, ওই বন্দায় জন্নতর মধ্যে শান্তিতে প্রবেশ করার আশা নিয়া আমার বন্দায় আমার কুদরতর কদমো সিজদা দেয়, কও সুবহানাল্লাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার মুমিন বান্দার 2 নম্বর সিফত অইয়া থাকলো, আমি আল্লাহ এদেরকে যেই পরিমাণ মাল দিছলাম, যেই পরিমাণ ধন দিছলাম, এর থাকি একটা অংশ আমি আল্লাহর রাস্তার উপরে সদকা করে, কও সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, যেগু মুমিন, ইগুরে যেই পরিমাণ ধন আল্লায় দেয়, এর থাকি বকিলি না করি আল্লাহর রাস্তাত সদকা করে। আর যেগু বকিল অই যায়, ইগু আমার মুমিন নায়, কও নাউযুবিল্লাহ। তাই আমরা সারা মুমিন তো ইনশাআল্লাহ? অইছে না মুদ্রা ইনশাআল্লাহ, ক্ষেত্রে জিন্দা করি কও না, তেরফাল অখান ফাড়িয়া হুজাই পর্যন্ত যাইতো। আমরা সব মুমিন তো ইনশাআল্লাহ? ও সর্বপ্রথম কে পারবায় মসজিদ অখানো 5000 কোটি টেকা দিতা দেখি। আমি মুসাফির মানুষ, দোয়া করতাম, আল্লায় কবুল করতো, কে পারবায় মুমিন হিসাবে আল্লাহর ঘরো 5000 কোটি টেকা দিতায়? সাহাবায়ে কেরাম অকলে নিজর জীবন দিয়া দুনিয়াত ইসলাম থইয়া গেছইন, আর আমি আমার সম্পদ দিয়া জমিনো ইসলাম জিন্দা করতাম। দেখি কে আছো 5000 কোটি টেকা দেনেওয়ালা? একজন মুসলমান দাঁড়াও, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কে সর্বপ্রথম কে আছো? আপনার নাম কিতা ভাই? নিয়াজুল ইসলাম।
কি নাম কি দেয়া বড়?
থোড়া জোরে করি কইন না। নিয়াজুল ইসলাম, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। তার লাগি মুরলাই তো, তার লাগি তো মখা মাসাল্লাম টিফাই না হোক। তারা হরে কৃষ্ণ হরে রাম, খাইল বিয়ানে টেকার কাম কইয়াই বাজু ফাটাই ফেলাই। জোরে করি কইন, নারায়ে তাকবীর। জনাব নিয়াজুল ইসলাম সাহেব 5000 টেকা। জনাব নিয়াজুল ইসলাম সাহেব 5000 টেকা। 2 নম্বর আমার কোন ভাই আছে দেখিছেন, একজন পাইলাম। 2 নম্বর, 2 নম্বর কে আছো 5000 কোটি টেকা দেনেওয়ালা আল্লাহর ঘরো জন্নতর টুকরা? নবীজি ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যারা তার সম্পদ দিয়া আল্লাহর ঘর জন্নতর টুকরা খান বানাইয়া যায়, আল্লাহ কিয়ামতর ময়দানো ওই মসজিদ থাকি 10 গুণ বড় জন্নত তার লাগি জন্নত বানাইয়া রাখইন। কও সুবহানাল্লাহ। দেখি চাইন 2 নম্বর কে আছো, ওই জন্নতর টুকরা সারা যাইতাম। নবীজিয়ে ফরমাইন, আলা ইন্না ফিল জান্নাতি খুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। ক্বালু লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ। নবীজিয়ে ফরমাইন, জন্নতো এখান বালাখানা অট্টালিকা আছে, যে ঘরর বাহির থাকি ভিতর, ভিতর থাকি বাহির অবিকল দেখা যায়। সঙ্গে মরমর আর মুক্তা খচিত পাথর দিয়া ওই বালাখানা তৈরি। সাহাবায়ে কেরাম অকলে জিকার করলা, ইয়া রাসূলুল্লাহ, ওই অট্টালিকার মালিক কে অইবো? আল্লাহর নবী লগে লগে ফরমাইন, তিন আমল যে মুসলমানর মধ্যে পাওয়া যায়। 1 নম্বর, ক্বালা লিমান আতাবাল কালাম। 1 নম্বর, যার মুখের বাণী অখান ভালো হয়। বলো, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। 1 নম্বর নবীজি বলেন, ক্বালা লিমান আতাবাল কালাম, জবান অখান যার বালা, জবান অখান যার বালা। আমরার জবান ইটা তো বড় ঠেঙ্গা, হাছা না? তাইলে মানুষ আশ্রয় উঠায় না, খানো আইয়া লইতেও আশ্রয়। যেমতে শুরু করলা ইংলিশ অকসুই, হউ অকসুই, অস্ট্রেলিয়ান ভাষা, ভাইও হরিয়া যায়, বইনও হরিয়া যায়, ছেলেও হরিয়া যায়, ডরাইয়া তার। অথচ সাহাবায়ে কেরাম অকলর আদর্শ আর ব্যবহার এত ভালো ছিল। পৃথিবীর জমিনও, ইতিহাসও তলোয়ার এবং তীরর দ্বারা বা শক্তি দ্বারা ইসলাম ধর্ম বিজয় পায়নি। বিজয় পাইছে একমাত্র ইসলাম ধর্ম, নবীজির আদর্শ আর এখলাক আর সাহাবায়ে কেরাম অকলর ব্যবহারে। জোরে কও সুবহানাল্লাহ। ওই নবীজির লগে জন্নতো যাইতাম, 2 নম্বরে 5000 কোটি টাকা কে দিতে পারবায়? আমি দোয়া করিতাম, বুকুত খুব বেশি বেদনা করে। দেখি 2 নম্বর কে আছো? লা ইলাহা ইল্লাল্লাহ। আস্তা ই হুজাইর মানুষ খালি আগর কারবারি, আল্লাহর এক নিয়ামত আগর। আর পয়সা দিতে অত করে দি যাও ওখানে, ইটা তো সম্পদ, আল্লায় সম্পদ দান করছইন। নবীজিয়ে ফরমাইন, দেখে দুনিয়ার জমিনো ধন দৌলত পাওয়ার পরে আল্লাহরে রাজি খুশি করার লাগি সদকা করে না, ইগুর মতো বকিল দুনিয়াতো নাই, আখেরাতো নাই। জোরে কও নাউযুবিল্লাহ। আমরার নাম আল্লায় বকিলর লিস্টো লাগাইতো না, জন্নতি অকলর লিস্টো লাগাইতো? মাতো না কেনে? 2 নম্বর কে আছো দেখি চাইন, আল্লাহ তাআলা জন্নত দিতা, বিনা হিসাবে যাইতাম। 2 নম্বর কে আছো 5000 কোটি টাকা দেনেওয়ালা? ওই বিলালে হাবশির মতো জন্নতো যাইতাম, দেখি 2 নম্বর কে আছো 5000 কোটি টাকা দেনেওয়ালা? ই ওসিয়ত আলা নাই নি ইনো? ইটা তো সারা মানুষ দেখি পয়সা আলা মানুষ, ইলা ওসিয়ত আলা নাই নি? বেজান আছে, লড়িতরা না, মনে মনে কইতরা, দিও না, গরম মনে হয় বইনে কইয়া দিছইন, টোটালি দিও না, দিলে সম্পদ কমি দিব, আমারে আর দামি হাড়ি এখান দিতে পারবায় নি। আছে না নি ওলা? দেখি চাই, 2 নম্বরে কে আছো নবীজির উম্মত, আল্লাহর মুমিন বান্দা 5000 কোটি টাকা দেনেওয়ালা 2 নম্বর। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আপনি দিবেন।
না, আব্দুল কাদির। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। ও আবু দেখি হউ, নি হব দি তকবীর গুনতে ও ভাই, আমার তকবীর আনা মাইকে মনে করেন কি মানুষ ডবকাতেই শুনবা। নারায়ে তাকবীর। জনাব আব্দুল কাদির সাহেব 5000 টাকা। জনাব আব্দুল কাদির সাহেব 5000 টাকা। 3 নম্বর আমার কোন ভাই, দুইজন পাইলাম। 3 নম্বর, 3 নম্বর কে আছইন 5000 টাকা দেনেওয়ালা, আমি দোয়া করিতাম, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসাফিরর দোয়া আল্লায় খালি আতে ঘুরাইয়া দেন, আর সদকা লইয়া দোয়া করলে 100ও কবুল। দেখিছইন, 2 নম্বর পাইলাম, 3 নম্বর কোন ভাই আছো, আল্লায় ধন দিছইন। নবীজিয়ে ফরমাইন, "الصدقة ترد البلاء وتزيد العمر لو كان فاسقا।" যেগে আল্লার রাস্তার উপরে সদকা খয়রাত করে, ইগুর বালা মুসিবত আল্লায় দূর করিলায়, আর জমিনো হায়াতরে বেশি করি বাড়াইয়া দে, সুখময় জিন্দেগি দে, শান্তিওয়ালা জিন্দেগি দে। দেখিছইন, 3 নম্বর কে আছো, 5000 টেকা দেনেওয়ালা, কুনার থাকি একজন লড়া, সারা বুধ ভাই টাইট অইয়া বই গেলা, শয়তানে কর দিস না, দিলে কমবো। আল্লায় কয়, "বন্দা দিয়া দেখ, আমি আল্লায় তোরে 1 থাকি 1 টেকা 10 টেকা দিমু।" দেখিছইন কে আছো 3 নম্বরে, 5000 টেকা দেনেওয়ালা কোন মুসলমান আছো? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা।
আব্দুল সত্তার সাহেব, মিতুয়ারি।